কাজটা হবে যেটাই, যাতে আজকে নতুন প্রজন্মকে আকৃষ্ট করা, বিদেশে যারা অবস্থান করে তাদেরকে আমাদের পক্ষে সমর্থন, ধানের শীষের পক্ষে সমর্থন আজকে নিয়ে আসা, সেটার জন্য আমাদের নির্ভর করে কিন্তু আজকের এই আপনাদের ইসের উপরে, সাইবার ফোর্সের উপরে নির্ভর করে। যদি আপনার প্রচার প্রপাগান্ডা সেভাবে চালাতে পারেন, পজিটিভ বিষয়গুলো যদি তুলে ধরতে পারেন, তাহলে অবশ্যই আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নাই। একটা জিনিস মনে রাখবেন, কোনোভাবে নিজেরা ছোট মনে করবেন না, ভয় পাবেন না। বিএনপি ক্ষমতায় যাবে, এইটার ব্যাপারে ইনশাআল্লাহ আল্লাহ আছে উপরে, জনগণ আমাদের সাথে আছে। এটাকে বিভ্রান্ত করতে চায়, এটা নিয়ে বিভ্রান্ত হবেন না, ছোট হবেন না। কিন্তু তারা শুধু চায় বিএনপি যাতে মেজরিটি না নিয়ে ম্যাক্সিমাম সংখ্যক সদস্য নিয়ে ক্ষমতায় না যেতে পারে, এটার জন্য যা যা করা দরকার তারা তা করবে। আর একটা ঝুলন্ত পার্লামেন্ট করা যায় কিনা, বিএনপি একটা দুর্বল সরকার করা যায় কিনা, যেটা আমি একটু আগে বললাম। কাজে এইটাই তারা পরিকল্পনা, অন্য কিছু অত সহজ না। বাংলাদেশের মানুষ এখনো মুক্তিযুদ্ধের বিপক্ষে চলে যায় নাই। ৭১ সালে যুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন করছি, ৭১ ৭১ আর ২৪ ২৪, কোনোটাকে আমরা অস্বীকার করি না, কিন্তু ৭১কে বিট করে নাই ২৪, ৭১-এর জায়গায় ৭১। এটা হলো আমার পরিচিতি, আমার স্বাধীনতা, পরিষ্কার। তো সেই কারণে বলবো, আজকে মন ছোট করারও কিছু নাই, মন খারাপ করারও কিছু নাই। এখন শুধু এই যে আপনারা বললাম তো আমি যে ৫ই আগস্টের পরে প্রথম কিছুদিন আপনি একটু রিল্যাক্স করছিলেন, এই জন্য তারা সুযোগ পাইছিল। এখন আবার একটু পূর্ণদমে নামছেন, আরও একটু শক্তিটা বাড়ান, তাহলে ২-১ মাসের মধ্যে দেখবেন টোটাল রাষ্ট্রের চেহারাই পাল্টে যাবে। তারা অলরেডি ডিফেন্সে চলে গেছে, অলরেডি ডিফেন্সে চলে গেছে। আমাদেরকে আর অফেন্সে নামতে হবে, আরও অফেন্সিভ হইতে হবে, আরও অফেন্সিভ হইতে হবে। কারণ আমাদের হারানোর কিছু না, আর আমাদের মিথ্যা দিয়ে আমরা লড়াই করছি না। আমি তো বললাম যে আমাদের গ্লোরিয়াস অতীত, আমি তো সেটা নিয়ে বলবো, আমি জিয়াউর রহমান নিয়ে বলবো, আমি খালেদা জিয়া নিয়ে বলবো, আমি তারেক রহমানের ভবিষ্যৎ নিয়ে বলবো। আর তারা কি বলবে বলেন? তারা কি বলবে? গোলাম আজম নিয়ে বলবে? ওই যে বলছে রক্ষাটা, আর এগুলো নিয়ে বলবে? বলার কিছু নাই। সত্যিকার অর্থে এটা, এর জন্যই তারা প্রেজেন্ট একটা দিয়ে চাঁদাবাজি উমুক সুমুক এগুলো দিয়ে তারা দেখাইতে চায়। সেখানেও তাদেরকে কাউন্টার করতে হবে যে তারা তার চেয়ে বেশি করছে, তারাও চাঁদাবাজি করে, তারাও হাদিয়া নেয়। তো কাজে এগুলোতে আমরা যেতে চাই না। আমরা চাই যে দেশটার ভবিষ্যৎটা কারা ক্ষমতায় গেলে দেশের ভবিষ্যৎটা মঙ্গল হবে, ভালো হবে, সেটা একমাত্র বিএনপি।